আসসালামু আলাইকুম, welcome back to my channel. দর্শক বন্ধুরা, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আমি এই সুন্দর টুপির ডিজাইনটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। আমি ভিডিওর মাঝে কিন্তু আপনাদেরকে টুপির মাপটা বলে দেব যে কত বছরের বাচ্চার জন্য বা বড়দের জন্য কি পরিমাণ মাপ নিয়ে আপনারা টুপিটা তৈরি করবেন। তো আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ টুপিটা আপনারা যে কোনো বয়সের জন্যই তৈরি করে নিতে পারবেন, যে কোনো মাথার সাইজের জন্য কিন্তু তৈরি করে নিতে পারবেন। আজকের এই টুপিটা আমি করেছিলাম ছয় তার সুতা দিয়ে। আপনারা চাইলে তিন তার সুতাও নিতে পারেন কিংবা নয় তার সুতা দিয়েও করতে পারেন, চার তার সুতা দিয়েও করতে পারেন। চলুন তাহলে শুরু করি কিভাবে খুব সহজে সুন্দর এই তাহফিজ টুপিটা তৈরি করে নেওয়া যায়। আমি এর জন্য ছয় তার সুতা নিয়েছি আর নিয়েছি এগারো নাম্বার কাটা। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু সুতা এবং কাটা নিয়ে নিতে পারেন। ফার্স্টে আমি এখানে একটি ম্যাজিক রিং তৈরি করে নেব। ম্যাজিক রিং করতে না পারলে আপনারা চারটা বা পাঁচটা চেন নিয়েও কাজটা শুরু করতে পারেন। ম্যাজিক রিং করে নিচ্ছি। এরপর আমি এখানে চেন তৈরি করব। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা চেন করলাম, অর্থাৎ আমার তিনটা চেন একটা ডাবল ক্রোশি সমান, আর দুইটা চেন নিয়েছি আমি গ্যাপের জন্য। এরপর আমি ম্যাজিক রিং এর মধ্যে একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এরপর আবার দুইটা চেন করে নেব। নেওয়ার পর আমি আবার ডাবল ক্রোশি করব, তারপর আবারও আমি দুইটা চেন করব। এভাবে করে একটা করে ডাবল ক্রোশি নেওয়ার পর দুইটা করে চেনের স্পেস রাখতে হবে। আমি এখানে মোট আটটি ডাবল ক্রোশি করব এবং আমার দুইটা চেনের গ্যাপও তৈরি হবে কিন্তু আটটি। তো এভাবে করে একটা করে ডাবল ক্রোশি এবং দুইটা করে চেনের আমি গ্যাপ করে নিচ্ছি। তো এভাবে মোট আটটি ঘর আমি এখানে তৈরি করব এবং আটটি ডাবল ক্রোশিও কিন্তু হবে। এভাবে করে ডাবল ক্রোশি হয়ে গেছে। এবার আমি বাড়তি সুতাটাকে টেনে ছোট করে নিলাম। তারপর দুইটা চেন করে আমি এবার শুরুর দিকে যে পাঁচটা চেন করেছিলাম, এবার উপরে তিন নাম্বার চেনের ভেতর থেকে আমি একটি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দেব। তো দেখেন এই যেভাবে করে কিন্তু সার্কেলটা তৈরি হয়ে গেল। এখন দেখেন এই যে সামনে যে দুটো চেনের স্পেস আছে, এখানে স্লিপ স্টিচ করে আসলাম। এবার আমি এখানে চেন করে নিচ্ছি ফার্স্টে তিনটা, অর্থাৎ আমার এটা একটা ডাবল ক্রোশি হলো। এরপর আমি আবার এই সেম গ্যাপের মধ্যে আরো দুইটা ডাবল ক্রোশি নেব, তাহলে আমার এই দুইটা চেনের স্পেসের মধ্যে তিনটা ডাবল ক্রোশি হবে। তো আমি তিনটা ডাবল ক্রোশি একটি দুইটা চেনের স্পেসের মধ্যে করে নিলাম। এবার এখানে দুইটা চেনের স্পেস নিব, নেওয়ার পর নেক্সট আবার দুইটা চেনের স্পেসের মধ্যে গিয়ে তিনটা ডাবল ক্রোশি করব। এভাবে করে প্রতিটা দুইটা চেনের গ্যাপের মধ্যে গিয়ে তিনটা করে ডাবল ক্রোশি নিতে হবে এবং এখানে দুইটা করে চেনের স্পেস নিতে হবে এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য। এভাবে করে আমি এই রাউন্ডের কাজটা সম্পূর্ণ কমপ্লিট করে তারপর ফিরে আসছি।
এভাবে করে আমি কাজটা করে নিয়েছি। এবার আমি আবার উপরে তিন নাম্বার চেনের ভিতর থেকে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। এখন দেখেন এখানে আমি আবার তিনটা চেন করব। সেম গ্যাপের মধ্যে আমি আবারও আরেকটি ডাবল ক্রোশি নিচ্ছি, অর্থাৎ প্রথম ডাবল ক্রোশির উপর দুইটা ডাবল ক্রোশি হলো। মাঝের ডাবল ক্রোশিতে গিয়ে আবার একটি ডাবল ক্রোশি নেব এবং লাস্ট যে ডাবল ক্রোশিটা আছে সেখানে গিয়ে আবার দুইটা ডাবল ক্রোশি করব, অর্থাৎ তিনটা ডাবল ক্রোশির উপরে আবার পাঁচটা ডাবল ক্রোশি তৈরি হলো। প্রথমটার মধ্যে দুইটা, লাস্টেরটার মধ্যে দুইটা, মাঝখানে একটি, আবার দুইটা চেন করলাম। তারপর প্রথম ডাবল ক্রোশির উপরে গিয়ে আবার দুইটা ডাবল ক্রোশি নেব, মাঝের ডাবল ক্রোশিতে একটি ডাবল ক্রোশি নেব এবং লাস্ট যে ডাবল ক্রোশি তার মধ্যে গিয়ে আবার দুইটা ডাবল ক্রোশি করতে হবে। এভাবে করে কিন্তু ইনক্রিজ রাউন্ডগুলো বাড়াতে হবে। আমি আবার দুইটা চেন করে নেব। এভাবে রাউন্ডটা কমপ্লিট করে আমি ফিরে আসছি। দর্শক, এভাবে করে কাজটা করে নিয়েছি। লাস্টের দিকে আবার উপরে তিন নাম্বার চেনের ভিতর থেকে স্লিপ স্টিচ করে জয়েন করে নিচ্ছি। এবার দেখেন প্রথম ডাবল ক্রোশির উপর আমি আবার তিনটা চেন করে নিচ্ছি। নেওয়ার পরে সেম গ্যাপ ঘরে আরও একটি ডাবল ক্রোশি নেব, অর্থাৎ প্রথম ডাবল ক্রোশির উপরে দুইটা ডাবল ক্রোশি হবে। দ্বিতীয় ডাবল ক্রোশিতে আবার একটি, তারপরেরটাতে আবার একটি, তারপরেরটাতে একটি হবে এবং লাস্টে যে ডাবল ক্রোশিটা থাকবে তার উপরে গিয়ে আবার দুইটা ডাবল ক্রোশি নিতে হবে। এভাবে করে কিন্তু প্রথম এবং লাস্ট ডাবল ক্রোশিতে দুইটা করে ডাবল ক্রোশি ইনক্রিজ করছি এবং মাঝেরগুলোতে একটি করে, দুইটা চেন করে আবার সেম ভাবে কাজটা করে নিতে হবে। এভাবে করে কিন্তু আমি প্রথমে রাউন্ডগুলো ইনক্রিজ রাউন্ড বাড়িয়ে নেব। তো টুপির সুতা অনুযায়ী কিন্তু রাউন্ড কম বেশি হতে পারে। যেহেতু আমি এখানে ছয় তার সুতা নিয়েছি, আপনারা যদি তিন তার সুতা নেন সেক্ষেত্রে কিন্তু রাউন্ড অবশ্যই বেশি করতে হবে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো নয় তার সুতা দিয়ে করলে কিন্তু রাউন্ড সেক্ষেত্রে আবার কম হবে। আবার দুইটা চেন করছি, এভাবে করে আমি ইনক্রিজ রাউন্ড করে নেব। প্রথম এবং লাস্ট ঘরে দুইটা, মাঝের ঘরগুলোতে একটি করে, এভাবে রাউন্ড আমি করে নেব, বাড়তি করে করে নেব। তো এভাবে ইনক্রিজ রাউন্ড আমি সেম নিয়মে প্রথম ঘরে দুইটা, লাস্ট ঘরে দুইটা, মাঝের ঘরগুলোতে একটা, এভাবে করে আমার এখানে ছয়টা বা সাতটা রাউন্ড হতে পারে। তো আমি চার ইঞ্চি তৈরি করার জন্য যতটুকু যে কটা রাউন্ড করার দরকার হবে আমি ইনক্রিজ রাউন্ড চার ইঞ্চি পরিমাণ সেভাবে তৈরি করে নেব। তো দেখেন এই যে আমি এখানে তৈরি করে নিয়েছি, আপনাদেরকে একটু মেপে দেখাবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মোট সাতটা রাউন্ড হয়েছে আমার এখানে। তো এর জন্য আমার এখানে চার ইঞ্চি চার ইঞ্চি কিন্তু হয়ে গেছে। একটু টান টান করে ধরে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু প্রায় চার ইঞ্চি পরিমাণ হয়ে গেছে। অর্থাৎ বড়দের মাথার জন্য আমি যেহেতু তৈরি করবো আমাকে ছয় ইঞ্চি তৈরি করতে হবে। তো ইনক্রিজ রাউন্ড আমি ফার্স্টে চার ইঞ্চি করে নিলাম। তো আপনারা কিন্তু আপনাদের সুতার কারণে কম বেশি রাউন্ড হতে পারে। তো চার ইঞ্চি প্রথমে করে নেবেন, যেহেতু বড়দের তালুর অংশ ছয় ইঞ্চি পরিমাণ নিতে হবে, এর জন্য বাকি ইন ডিক্রিজ রাউন্ড যখন আমরা করব তখন কিন্তু ছয় ইঞ্চি পরিমাণ ওটা চলে আসবে। এই কারণে আমি ইনক্রিজ রাউন্ড প্রথমে চার ইঞ্চি করে নিলাম। এরপর দেখেন এখান থেকে প্রথম যে ঘর সেটাকে স্কিপ করে আমি দ্বিতীয় ডাবল ক্রোশির উপরে গিয়ে স্লিপ স্টিচ করে নিলাম, অর্থাৎ প্রথম এই ঘরটা আমি স্কিপ করে দিলাম। তারপর তিনটা চেন নিচ্ছি, মাঝের ঘরগুলোতে সবগুলোতে আবার একটা একটা করে ডাবল ক্রোশি করে নিতে হবে।
মাঝখানে যতগুলো ঘর আছে সবগুলোতে আমি আবার একটি একটি করে ডাবল ক্রোশি নিব। শুধুমাত্র প্রথম এবং লাস্ট ঘর কিন্তু আমি এখন থেকে বাদ দিয়ে দিচ্ছি। প্রথম এবং লাস্ট ঘরে আমি কোনো ডাবল ক্রোশি নিচ্ছি না। দেখেন এই যে লাস্ট ঘর কিন্তু স্কিপ করেছি। এখন দেখেন এখান থেকে প্রথম এবং লাস্ট ঘর স্কিপ করার পরে এই রাউন্ড থেকে আমি এখানে পাঁচটি চেন করব। পাঁচটি চেন নিয়ে এই যে দুইটা চেনের স্পেস আছে এখানে সিঙ্গেল ক্রোশি দিলাম। তারপর আবার পাঁচটা চেন করব। পাঁচটা চেন নিয়ে আবারও প্রথম থেকে এখানে একটা ঘর স্কিপ করে দ্বিতীয় ঘরের উপর থেকে আবার ডাবল ক্রোশি করা শুরু করতে হবে। তো এইভাবে করে মাঝে যতগুলো এখন ঘর আছে সবগুলোতে একটা একটা করে ডাবল ক্রোশি নেব এবং লাস্ট যে ঘরটা আছে সেখানে কোনো ডাবল ক্রোশি করব না, ঠিক আছে? তো এই নিয়মে কিন্তু কাজটা করে যেতে হবে। ডাবল ক্রোশি নিয়েছি, আবার পাঁচটা চেন নিয়ে দুইটা চেনের স্পেসে সিঙ্গেল ক্রোশি করব। আবার পাঁচটা চেন নিয়ে ঠিক একই নিয়মে প্রথম ঘরটা স্কিপ করে দ্বিতীয় ঘরের ওপর থেকে মাঝে যতগুলো ঘর আছে সবগুলোতে ডাবল ক্রোশি করে নিতে হবে। দর্শক, এইভাবে করে আমি এই রাউন্ডটাকে সম্পূর্ণ কমপ্লিট করে তারপর আপনাদেরকে পরবর্তী রাউন্ডের কাজটা দেখিয়ে দিচ্ছি। পরবর্তী রাউন্ডগুলো কিন্তু আসলে সেমভাবেই করতে হবে, তারপর আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। রাউন্ডটা আমি কমপ্লিট করে আসি। তো কাজটা করে নিলাম। উপরে তিন নাম্বার চেনের ভিতর থেকে আমি একবার স্লিপ স্টিচ করে জয়েন করব। স্লিপ স্টিচ করে জয়েন করার পর এই প্রথম গ্যাপটাকে স্কিপ করে দ্বিতীয় ডাবল ক্রোশির ওপরে গিয়ে আবার একটা স্লিপ স্টিচ নিব। তাহলে কিন্তু আবারও প্রথম ঘর স্কিপ হলো। তো দেখেন আবারও এখান থেকে তিনটা চেন নিয়ে প্রতিটা ঘরের মধ্যে মাঝে যতগুলো ঘর আছে একটা একটা করে ডাবল ক্রোশি করতে হবে এবং এই রাউন্ডে এসে লাস্ট ঘরটা স্কিপ হবে, প্রথম ঘর এবং লাস্ট ঘর স্কিপ হবে এবং মাঝে যতগুলো ঘর থাকবে সবগুলোতে আবার একটি একটি করে ডাবল ক্রোশি আমি করে নেব। তো এইভাবে করে কিন্তু রাউন্ড আর কি বাড়তে থাকবে, একদম লাস্ট রাউন্ডে গিয়ে তিনটা ডাবল ক্রোশি পাবো আমরা, ঠিক আছে? তো এইভাবে করে নিতে হবে। আর এই যে মাঝে যে গ্যাপগুলো এখানে পাঁচটা করে চেন এবং সিঙ্গেল ক্রোশি প্রথম গ্যাপে, তারপর আবার পাঁচটা চেন নিয়ে নেক্সট গ্যাপে সিঙ্গেল ক্রোশি, এভাবে করে কিন্তু কাজটা করে যেতে হবে। নিয়মটা একই রকম, আপনারা এই রাউন্ডটা দেখলে এটা বুঝতে পারবেন। আবার পাঁচটা চেন নিয়ে সেই একইভাবে প্রথম ঘর স্কিপ করে দ্বিতীয় ঘরের উপর থেকে ডাবল ক্রোশি। তো দর্শক, আমি এভাবে করে এই রাউন্ডটা সম্পন্ন করে আসব। আমার এভাবে করে প্রথম ঘর এবং লাস্ট ঘর স্কিপ হবে এবং মাঝের ঘরগুলোর মধ্যে ডাবল ক্রোশি হতে থাকবে এবং এই জায়গাগুলোতে পাঁচটা করে চেন এবং সিঙ্গেল ক্রোশি এভাবে করে কিন্তু জয়েন্ট করে নিতে হবে সিঙ্গেল ক্রোশি দিয়ে। তো এইভাবে আপনারা যখন সবগুলো রাউন্ড করতে থাকবেন, সবগুলো রাউন্ড করার পরে এই উপরে কিন্তু গিয়ে তিনটা ডাবল ক্রোশি পাবেন। এভাবে আমি সবগুলো রাউন্ড কমপ্লিট করে তারপর ফিরে আসব। তো দেখেন এই যে তিনটা ডাবল ক্রোশি যখন হবে, তিনটা ডাবল ক্রোশি যখন হবে তখন দেখেন কিভাবে করতে হবে। পাঁচটা ডাবল ক্রোশির উপর তিনটা ডাবল ক্রোশির জন্য প্রথমে দুইটা চেন নিয়ে এভাবে হুকের মাথায় একবার প্যাচ নিয়ে, আমি কিন্তু প্রথম ঘর স্কিপ করে দিয়েছি, দ্বিতীয় ঘরের মধ্যে দেখেন তিনটা চেন করেছি। এবার এই যে এভাবে করে একবার করে লুপস বের করে সবগুলো লুপস একবারে নিয়ে তারপর কিন্তু কাজটা করতে হবে। তারপর পাঁচটি চেন নিয়ে আবারও সিঙ্গেল ক্রোশি, পাঁচটা চেন সিঙ্গেল ক্রোশি, এই ঘরগুলোতে এইভাবে করে করে নেব। তো আবার পাঁচটা চেন করে প্রথম ঘর স্কিপ করে দ্বিতীয় ঘরের ওপরে গিয়ে দেখেন একবার এভাবে লুপস বের করব, তারপর কাটায় দুইটা প্যাচ থাকবে, আবারও একবার লুপস বের করে এভাবে মোট তিনটা ঘরে মাঝে তিনটা ঘরগুলোতে তিনবার এই কাজটা করতে হবে। এবং আমি এখান থেকে আবার সেই পাঁচটা চেন এবং সিঙ্গেল ক্রোশি করে জয়েন করব। এইভাবে করে আর কি এই রাউন্ডটা করতে হবে। আপনাদেরকে আমি লাস্ট রাউন্ডটা দেখিয়ে দিলাম, বাকি রাউন্ডগুলো তো একইভাবে করে নিয়েছি। তো এই রাউন্ডটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই রাউন্ডটা সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পরে মেপে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছয় ইঞ্চি পরিমাণ তৈরি হয়ে গেছে তালুর অংশ, যেটা দরকার আমাদের সেই মাপটা আমরা পেয়ে গেছি। যে রাউন্ডে ইনক্রিজ করেছিলাম, ইনক্রিজ রাউন্ড যদি আপনারা কম করে নেন, অর্থাৎ কম করলে কিন্তু তালুর অংশ কম হবে, ঠিক আছে। আর ইনক্রিজ রাউন্ড বাড়িয়ে নিলে কিন্তু আপনারা চার ইঞ্চি করলে বড়দের টুপির অংশ তৈরি করতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন আমি এখানে সামনে যে দুটো চেনের স্পেস ছিল সেখানে গিয়ে দুটো ডাবল ক্রোশি, দুটো চেন, দুটো ডাবল ক্রোশি করে নিলাম। তারপর চারটা চেন করব, তারপর মাঝে আবার একটি ঘর স্কিপ করে নেক্সট গ্যাপের মধ্যে গিয়ে দুটা ডাবল ক্রোশি, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশি, এভাবে চারটা ডাবল ক্রোশি নিতে হবে। দুটো চেনে আবার দুটো ডাবল ক্রোশি নিচ্ছি। আবার এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য আমি চারটা চেনের স্পেস নিব, চারটা চেন নিলাম। আবারও প্রথম ঘর স্কিপ করে দ্বিতীয় ঘরের উপরে গিয়ে দুটো ডাবল ক্রোশি, দুইটা চেন, আবার দুটো ডাবল ক্রোশি, এভাবে করে করে নেব। এভাবে এক মাঝে একটা করে ঘর স্কিপ করে পরবর্তী ঘরে গিয়ে মাঝে চারটা করে চেনের স্পেস নিয়ে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসলাম। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাকে আমি জয়েন করে নেব। জয়েন করে নিচ্ছি যে সামনে উপরে তিন নাম্বার চেনের ভেতর থেকে স্লিপ স্টিচ করে জয়েন করে নিলাম। এরপর সামনে যে দুটো চেনের স্পেস আছে আবার এই স্পেসের মধ্যে গিয়ে স্লিপ স্টিচ করে নিয়ে আমি তিনটা চেন নিচ্ছি। নেওয়ার পরে সেম গ্যাপের মধ্যে আবার একটা ডাবল ক্রোশি নিলাম, দুইটা চেন করব, সেম ঘরে আবার দুটো ডাবল ক্রোশি। তাহলে এখানে আমার দুটো দুটো চারটা ডাবল ক্রোশি হলো, মাঝে দুটো চেনের স্পেস। এই পর্যায়ে এসে আপনারা এখানে চারটা চেনে নিতে পারেন, আবার তিনটা চেনও নিতে পারেন। আমি এখানে চারটা চেন করেছি, দুইটা ডাবল ক্রোশি করলাম, আবার দুটো চেন নিয়ে সেম ঘরের মধ্যে আবার দুইটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। এভাবে করে কিন্তু কাজটা করে নিতে হবে। আবার এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য আমি চারটা চেনের স্পেসে নিয়েছি, আপনারা চাইলে তিনটা চেনও নিতে পারেন। যদি আপনাদের কাজটা খুব বেশি মনে হয় যে ফ্ল্যাট হয়ে আছে, টুপির মতো হয়ে আসছে না, সেক্ষেত্রে।
তো আমি চারটা করে চেনে নিয়েছিলাম এবং দুইটা ডাবল ক্রোশি, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশি ওই গ্যাপগুলোর মধ্যে করে নিচ্ছি। এভাবে করে এই রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু উপরের দিকে উঠে আসার মতো হয়ে গেছে, অর্থাৎ টুপির শেপে চলে আসছে আস্তে আস্তে। এখন আমি আবার সেই দুইটা চেনের স্পেসের মধ্যে স্লিপ স্টিচ করে আসলাম। আসার পর আবার তিনটা চেন নেব। তিনটা চেন নিয়ে আমি একটি ডাবল ক্রোশি নিচ্ছি, তারপর দুইটা চেন করে সেম ঘরে আবার দুইটা ডাবল ক্রোশি করছি। এই টুপির ডিজাইনটা কিন্তু অনেক বেশি সহজ। দুইটা চেন করব, দুইটা চেন করে এই যে দুইটা ঘর একসাথে নিয়ে আমি এভাবে করে সিঙ্গেল ক্রোশি করে দিচ্ছি। তারপর আবার দুইটা চেন করে আমি সেই পরবর্তী দুইটা চেনের স্পেসের মধ্যে দুইটা ডাবল ক্রোশি, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশি করে নেব। তো আশা করি বুঝতে পেরেছেন রাউন্ডটা কতটা সহজ, এটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এভাবে করে আবার সেই দুইটা চেন নিতে হবে। দুইটা চেন নিয়ে এই যে দুইটা ঘর, দুইটাকে একসাথে নিয়ে আমি সিঙ্গেল ক্রোশি করে দিচ্ছি। আবার দুটো চেন নিয়ে ঠিক একইভাবে দুটো ডাবল ক্রোশি, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশি সেম গ্যাপের মধ্যে করে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু আমি এই রাউন্ডটা সম্পূর্ণ কমপ্লিট করব। তো আশা করি আপনাদেরকে এই রাউন্ডটা আর দেখাতে হবে না, আমি এভাবে করে কিন্তু রাউন্ডটা করে নিচ্ছি। তো আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে তারপর ফিরে আসছি এবং পরবর্তী রাউন্ডের কাজটা আবার দেখিয়ে দিচ্ছি। দর্শক, এভাবে করে কাজটা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবং নেক্সট যে রাউন্ডটা সেটা আমি আগে যে রাউন্ডটা করেছিলাম, অর্থাৎ দুটা ডাবল ক্রোশি, দুটা চেন আর মাঝে চারটা চেনের স্পেস, সেম নিয়মে শুরু করেছি। আমি এটা অফ ক্যামেরায় কাজটা করে নিচ্ছি, যেহেতু এই রাউন্ডের মতোই, এই রাউন্ডের মতো আমি এখন এই রাউন্ডটা করে নিচ্ছি এবং পরবর্তী রাউন্ড দুইটার মতো কিন্তু তার উপরের কাজগুলো হতে থাকবে। অর্থাৎ আমি আগের যে তিনটা রাউন্ড করলাম ঠিক একই নিয়মে এর উপরেও একইভাবে করে নিতে হবে। এর উপরে আমি দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশি, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশি এভাবে করলাম। তো এখানে কিন্তু এই যে দুইটা ঘর, এই দুইটা ঘর কিন্তু এই দুইটার উপরে উঠবে সেম ভাবে, অর্থাৎ দুইটা ডাবল ক্রোশি, দুইটা চেন করে আবার মাঝে চারটা চেনের স্পেস নিয়ে এই ঘরের উপরে হবে এবং তার উপরের ঘরটা কিন্তু সেম ভাবে এই তিনটা রাউন্ড ফলো করে এই উপরে কিন্তু কাজটা করে নিতে হবে। চাইলে আপনারা আরো দুইটা যদি রাউন্ড, আরো একটা রাউন্ড বাড়িয়ে করতে চান তো সেম নিয়মেই করতে হবে। একই নিয়মে আমি আরো একটা রাউন্ড কমপ্লিট করে ফিরে আসছি। তো দেখেন এভাবে করে করে নিয়েছি আরেকটি রাউন্ড এবং তার উপরে যে আরেকটি রাউন্ড করেছি এটাও কিন্তু ওই যে দুইটা ডাবল ক্রোশি, দুইটা চেন এবং এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য মাঝে চারটা চেনের স্পেস, ঠিক আছে? এইভাবে করে চারটা চেনের স্পেস নিয়ে কাজ করেছি। তো দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু লাস্টের এই রাউন্ডটা চারটা চেনের স্পেস না নিয়ে আপনারা তিনটা চেনের স্পেস নেবেন, এতে করে টুপির শেপটা আরো সুন্দর হবে। তো আমি দুইটা রাউন্ড এই দুইটাকে কিন্তু সেম ভাবে করেছি। চাইলে আপনারা এরকম করে আরো একটি কমপ্লিট করতে পারেন যদি টুপির সাইজটা ছোট মনে হয়। যদি আমিও যদিও আমি টুপিটা একটু ছোট করেই করেছি, বেশি একটু লম্বা তৈরি করে নিয়ে আপনাদেরকে একটু মেপে দেখাই তাহলে বুঝতে পারবেন। কেননা অনেকে থাকে একটু টুপিটা ছোট পরতেই পছন্দ করেন, অতিরিক্ত লম্বা পরতে পছন্দ করে না। সেক্ষেত্রে আমি এই জন্য পাঁচ ইঞ্চি থেকে একটু কম হবে কিংবা পাঁচ ইঞ্চি ধরে এরকম করে নিয়েছি।
তো আপনারা চাইলে আর ডিজাইনটা আরও একটা রাউন্ড করে নিতে পারেন, আরও একবার বাড়িয়ে নিতে পারেন। ছয় ইঞ্চি যেহেতু টুপির সাইজটা বেশিরভাগ তৈরি হয়ে থাকে, তো আমি এক বর্ডার ডিজাইনটা এক ইঞ্চি পরিমাণ ওটা বর্ডারটা করব এক ইঞ্চি দিয়ে, তাহলে কিন্তু মোটামুটি সাড়ে পাঁচ ইঞ্চির মতো চলে আসবে ডিজাইন ইয়েটা টুপির লেন্থ, ঠিক আছে। তো এই জন্য আমি কিভাবে বর্ডারটা তৈরি করবো আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমি এখানে দেখেন, এখানে যে আমি ডাবল ক্রোশের উপরে আছি, সেম সেখানে আমি আবার দুইটা চেন করব। দুইটা চেন নিয়ে নিচ্ছি, নেওয়ার পরে ওই পরবর্তী ডাবল ক্রোশের উপরে একটি হাফ ডাবল ক্রোশি নিচ্ছি এবং গ্যাপের মধ্যে গিয়ে একটি হাফ ডাবল ক্রোশি, দুইটা ডাবল ক্রোশের উপরে দুইটা হাফ ডাবল ক্রোশি নিচ্ছি। আর যেখানে আমি চারটা চেনের স্পেস নিয়েছি সেখানে আপনারা তিনটা চেন রাখবেন, তিনটা চেনের স্পেস রাখবেন। এখানে আমি তিনটা হাফ ডাবল ক্রোশি করে দিচ্ছি। তো এই রাউন্ডটা হাফ ডাবল ক্রোশি দিয়ে আমি করব এইভাবে করে, এবং নেক্সট আমি পাঁচটা বা ছয়টা রাউন্ড করতে হোক, যেটাই করতে হোক, আমার ওই টুপির যে বর্ডারটা করার জন্য এক ইঞ্চি বা হাফ ইঞ্চি যেটাই করি, প্রতিটা রাউন্ড আমি সিঙ্গেল ক্রোশি করব এই হাফ ডাবল ক্রোশির ওপরে। সেটা পাঁচটা রাউন্ড হতে পারে, ছয়টা রাউন্ড হতে পারে বা সাতটা রাউন্ডও হতে পারে। তো যে কটা রাউন্ড প্রয়োজন হবে টুপির লেন্থ বাড়াতে বা ডিজাইনটা দেখা দেখার সৌন্দর্যের জন্য, সে কটা আমি হাফ সিঙ্গেল ক্রোশিতে করে নেব। এভাবে করে আমি হাফ ডাবল ক্রোশি দিয়ে কিন্তু কমপ্লিট করেছি। নেওয়ার পরে আমি এখন আমি সিঙ্গেল ক্রোশির রাউন্ড করব। দেখেন দুটা চেন করেছি এবং নেক্সট ঘরের ওপর থেকে আবার সিঙ্গেল ক্রোশি করা শুরু করব। এভাবে করে আমি সিঙ্গেল ক্রোশি দিয়ে বেশ কয়েকটা রাউন্ড আমি করে নেব। এভাবে করে একটা প্রতিটা ঘরের মধ্যে একটি একটি করে সিঙ্গেল ক্রোশি করে, এভাবে করে প্রতিটা ঘরে সিঙ্গেল ক্রোশি করে আমি কমপ্লিট করব। এবং এই সিঙ্গেল ক্রোশির ওপরে আমি প্রতিনিয়ত রাউন্ড বাড়াতে থাকবো। সেম নিয়মে আমি এগুলোর উপরে ছয়টা সাতটা রাউন্ড বা সিঙ্গেল ক্রোশি দিয়ে যে কটা রাউন্ড আমার প্রয়োজন সে কটা রাউন্ড আমি এখান থেকে করে নেব। একটু চওড়া করে বর্ডারটা তৈরি করার জন্য যে কটা রাউন্ড করতে হয় সে কটা রাউন্ড করে নিতে হবে। তো দর্শক, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো এই টুপির মাপ অনুযায়ী যতটুকু বড় রাখতে চাচ্ছেন সেই মাপ অনুযায়ী কিন্তু আপনারা বর্ডার ডিজাইনটা তৈরি করে নেবেন। তো আমি সম্পূর্ণ কমপ্লিট করে যে ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন আমি এখানে প্রায় হাফ ইঞ্চিরও অনেক বেশি আমি তৈরি করে নিয়েছি, এক ইঞ্চি থেকে একটু কম হবে বর্ডারটা। তো এইভাবে করে বর্ডারটা করে নিয়েছি। বর্ডারটা করে নেওয়ার জন্য আমার কাছে আরো বেশি ভালো লাগছে টুপিটা দেখতে। তো দেখেন দর্শক, এটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলের সাথে থাকতে হবে নতুন নতুন ভিডিও পেতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সাথে থাকবেন সবাই আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।